আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে আজকে একটু ইসলামোফোবিয়া নিয়ে কথা বলবো। যে ইসলামোফোবিয়া নিয়ে যখন আমরা কথা বলি তখন অনেকেই আমরা এরকম থিঙ্কিং করি যে হাসিনার আমলের গত আঠারোটা বছর বা আঠারোটা বছর বা বিশটা বছর ইসলামোফোবিয়া কায়েম হয়েছে, এর আগে মনে হয় বাংলাদেশ ইসলামোফোবিয়া মুক্ত ছিল, এরকম একটা চিন্তা কিন্তু আমাদের মাথায় আসে। কারণ রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্থানে অনেক ইসলামোফোবিক ইনসিডেন্ট ঘটতেছে। রিসেন্ট যদি বলি তাহলে হচ্ছে হলো দেখলাম যে আপনার ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে, আমি একটা স্ট্যাটাস দিচ্ছি এটা নিয়ে অলরেডি, আপনারা অনেকে পড়ে দেখতে পারেন, না হলে আমি একটু বলি খানিকটা। সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে রোকেয়া হলে মেয়েরা তাদের জুনিয়রদেরকে অভ্যর্থনা জানিয়েছে কিছু বুক মার্কস, বুক মার্কস আছে না, কিছু বুক মার্কস যেটাতে কিছু ইসলামিক বাণী দেওয়া আছে। তো আবার তারা নিউট্রাল বুক মার্কসও দিছে। আবার আরেকটা ঘটনা ঘটছে হলো জাহাঙ্গীরনগরের নাট্যকলা ডিপার্টমেন্টে, সেখানে সরাসরি একেবারে হিন্দুদের যে সংস্কৃতি, অর্থাৎ ঢোল তবলা বাজানো, তারপরে মিষ্টি মুখ করানো, শাড়ি পরে, তারপরে প্রদীপ জ্বালানো, প্রদীপ জ্বালায় এরকম এরকম করা, ওই যে কি যেন কাবি খুশি কাবি গাম বা এই টাইপের মুভিতে যেই প্রদীপ নিয়ে এরকম এরকম করে না, ওই টাইপের মানে হিন্দু সংস্কৃতি, ঠিক আছে, সেই সংস্কৃতি নিয়ে এরকম করা হচ্ছে, ঠিক আছে। তো বাগছাসের একজন নেতা, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংগঠন যে নতুন যে দলটা, সে করছে কি, সে ওই যে যে বুক মার্কস দিচ্ছে না ছাত্রীরা, এটাকে সে কোশ্চেন করছে যে এটা একটা পলিটিক্যাল পার্টি থেকে করা হয়েছে, এটা তো আমরা জানি, এই টাইপের একটা চিন্তা ভাবনা, ঠিক আছে। কিন্তু ওই যে যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির নাট্যকলা ডিপার্টমেন্টে যে জিনিসটা হয়েছে, এটা নিয়ে কিন্তু তার কোনো কোশ্চেন নাই। এটা তার একটা ইসলামোফোবিক আচরণ, হয়তোবা সে বুঝে না, কারণ ওভারঅল আমরা একটা ইসলামোফোবিক পরিবেশে আছি। তবে আজকে আর একটা দেখলাম যে এক ভাই শেয়ার করছে যে বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে ছাত্রীদের ভাইবা নেওয়ার সময় এক ছাত্র যে এক শিক্ষক যে রাজশাহী ইউনিভার্সিটি থেকে আসছে, সে এসে তাকে তাদেরকে মুখ খুলতে বাধ্য করতেছে যে মুখ না খুললে তোমাকে আমি ভাইভাতে জিরো দিব, ঠিক আছে। তো এই ইসলামোফোবিয়ার ফোমিক যে ইনসিডেন্ট ইনসিডেন্টগুলো, এগুলো কিন্তু মানে কী সিচুয়েশনে আছে এখন বর্তমান সময়ে, এবং এগুলোর রুট কজ কী আসলে, বা এটা কবে থেকে শুরু হয়েছে, এটা নিয়ে জাস্ট আমি একটু আপনাদের সাথে খোলাসা আলাপ করতেছি চাচ্ছি, ঠিক আছে।
তো এই ইনসিডেন্টগুলো যখন ঘটে তখন আমরা মনে করি যে আওয়ামী দালালরা দালালেরা এই কাজগুলো করতেছে বা বাগে আগের সরকারের সময় প্রতিষ্ঠিত যে সমস্ত সিস্টেম আছে তাদের মাধ্যমে এটা হচ্ছে। এটা একটা ভুল চিন্তা, এটা আমাদের একটা ভুল চিন্তা। তবে আমি বলি যে ইসলামোফোবিয়া এই কালচারটা বাংলাদেশে আপনার অনেক আগে থেকেই ছিল। বিশেষ করে ব্রিটিশরা এটা এস্টাবলিশ করছে এবং ব্রিটিশরা এস্টাবলিশ করছে কাদের মাধ্যমে সেটা জেনুইনলি আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলির লোকদের দ্বারাই করছে। যখন আমরা এডুকেটেড হইতে গেছি তখনই আমাদের আমরা ইসলামোফোবিয়া ফোবিক কালচারটা আমরা গ্রহণ করছি। হ্যাঁ, জেনুইনলি। এবং আগেও ছিল। আপনার আমি যদি উদাহরণ দিই, ধরেন হাসিনার সময় তো আমরা বলতেছি যে দাড়ি টুপি নিয়ে কোশ্চেন আসতো নানা মহল থেকে, দেন মেয়েদের হিজাব নিকাব নিয়ে খুব র্যান্ডমলি কোশ্চেন আসতো। এবং আপনারা জানেন যে সবচেয়ে ওয়ার্স্ট ইনসিডেন্ট আমার মনে পড়ে যতটুকু যে ঢাকা ইউনিভার্সিটিতে ইফতারের অনুষ্ঠা ইফতারের অনুষ্ঠানও করছে, আয়োজন করছে ছাত্ররা, দোয়া দরুদ করছে। এই সময় তাদেরকে একদল ছাত্রলীগের পোলাপান এসে একেবারে খুব খারাপ স্টাইলে মারছে। তারপর আরবি ডিপার্টমেন্টের অ্যারাবিক ডিপার্টমেন্টের ছাত্ররা বট বটগাছের নিচে তারা একটা কোরআন শরীফের তেলাওয়াতের আয়োজন করছে, সেটা নিয়ে শোকজ করা হয়েছে যে কেন তারা এই কাজটা করলো, ঠিক আছে। তো এগুলো ওয়ার্স্ট কেস সিনারিও, বাট এর আগে ইসলামোফোবিয়া ছিল আমাদের দেশে। কারণ আপনি আপনি যদি দেখেন, আমি বলি সত্তর আশি দশকের বা নব্বই দশকের নাইনটিসের কোনো সরকারি কর্মকর্তাকে কি আপনি দেখছেন যে তারা দাড়ি রেখে চাকরি বাকরি করতো? মানে আপনার রেকর্ডে মনে আছে? কয়জন দেখলেও খুব দেখবেন যে হাতে গোনা খুব নগণ্য, খুব নগণ্য, দাড়ি রাখতো না ওই সময়। কিন্তু কোনো মিডল ক্লাস ফ্যামিলির ছেলে পেলে চাকরি পাইলে বা সরকারি চাকরি পেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখতো না, দাঁড়িয়ে রাখার সংস্কৃতি ছিল না। হয়তোবা দাঁড়িয়ে রাখতে নিষেধ করতো না, বাট তারা নিজেরাই স্বেচ্ছায় দাড়িটাকে বিসর্জন দিছে। দাড়িটাকে তারা মনে করতো যে তারা যেই সোসাইটি মেনটেন করতেছে এই সোসাইটির সাথে দাড়ি যায় না এটা। তারপরে পর্দাও কিন্তু মেয়েদের পর্দার ব্যাপারটাও কিন্তু তখন একেবারে মানে আগেই ছিল না, পর্দার ব্যাপারটা আগেও ওরকমভাবে ছিল না আমাদের এই বাংলাদেশের কালচারে, আমরা ওইভাবে অনুসরণ করতে পারি নাই। আমাদের দেশে যেটা ছিল সম্ভ্রান্ত পর্দা, ঠিক আছে। যাই হোক, তো মিডল ক্লাস ফ্যামিলি কিন্তু তার ছেলেপেলেরা তাদের বউ বা মেয়ে এদেরকেও কিন্তু আর পর্দা করায় নাই। যখন তারা গ্রাম থেকে সরে এসে মফস্বলে আসলো তখন তারা মনে করলো যে আমাদের লাইফ স্টাইলটা একটু উন্নত হয়েছে, আমাদেরকে ওই পুরানো যে লাইফ স্টাইল এটাকে আমাদের ত্যাগ করতে হবে, এবং তারা সেটাই করছে, তারা পুরানো লাইফ স্টাইল ত্যাগ করছে। আবার যখন মফস্বল থেকে যখন একটা জেনারেশন শহরে গেল, তারাও তখন একই কাজ করছে। তারা কি করলো, তারা ওই আপনার যেই দাড়ি, এটা তো রাখার কোনো কথাই আসে না। দেন তার ওয়াইফকে, তার স্ত্রীকে পর্দা করানো বা তার মেয়েকে পর্দা করানো, এটা আসে না। ইভেন আস্তে আস্তে জিনিসটা যে এমন হয় যে এক মুসলিম পরিবারগুলো, মিডল ক্লাস মুসলিম ফ্যামিলিগুলোর মেয়ে আস্তে আস্তে দেখা যায় যে দাড়িওয়ালা ছেলে তারা বিয়ে করতে রাজি না। What ever he is, মানে সেই ছেলে যাই হোক তার দাড়ি থাকলে আমি তাকে বিয়ে করবো না, ঠিক আছে। এগুলো ইসলামোফোবিক কালচার, অর্থাৎ ইসলামোফোবিক কালচার আমাদের পরিবারগুলোতে প্রতিষ্ঠিত হয়েছিল অনেক আগে, অনেক আগে প্রতিষ্ঠিত হয়েছিল। আমি এটার একটা উদাহরণ দিই, আমার কাছে মনে হয় যে সবচেয়ে ভালো একটা এক্সাম্পল হতে পারে, গুড এক্সাম্পল, যে সৈয়দ ওয়ালিউল্লাহর একটা বই গল্প আছে, মাঝারি সাইজের একটা গল্প, স্বপ্নের অধ্যায় নামে। সেখানে একটা প্রোটাগনিস্ট আছে, নাম মালেকা, মেইন প্রোটাগনিস্ট, ঠিক আছে। তো মালেকাকে নাইনটিন ফোর্টি এইটে সৈয়দ ওয়ালিউল্লাহ এটাও লিখছে, এবং তার ওই গল্পটা পড়ে যতটুকু মনে হয় তিনি ব্রিটিশ আমলের ইনসিডেন্টটাই আসলে সামনে রাখতেছে। মানে তার গল্প পড়ে মনে হচ্ছে না যে এটা পাকিস্তান বা ইন্ডিয়া ভাগ হওয়ার পরে এই গল্প, এটা না, মনে হচ্ছে যে ব্রিটিশ আমল থাকাকালীনই এই গল্পটা। তো মালেকা তার স্কুলে যখন যায়, মালেকাকে জিজ্ঞেস করে এক হিন্দু মেয়ে, নাক উঁচু কালো হিন্দু মেয়ে জিজ্ঞেস করে যে এই তোদের ধর্মে তো চারজন বিয়ে করে, তুই কেমনে তোর তিনশো দিনের সাথে ঘর সংসার করবি? একটা কোশ্চেন। দেন আরেকটা কোশ্চেন, এই তোর জামাই যদি লুঙ্গি পরা দাড়িওয়ালা হয় তুই তার সাথে কেমনে সংসার করবি? চিন্তা করেন দাড়ি জিনিসটা, মানে ওই সময়েও ওই আমলে এটা ছিল, মানে এই ইসলামোফোবিক কালচারটা ছিল। শিক্ষিত মালেকা একজন শিক্ষিত মেয়ে, সে স্কুলে পড়ে এবং তার শিক্ষিত হওয়ার চিন্তা আছে, এবং তার সে মুসলমান আইডেন্টিটি নিয়ে সে সবসময় দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে আমি মুসলমান কি মুসলমান কিনা। গল্পটা যদি পড়েন এটা বুঝবেন, সে সবসময় দ্বিধাদ্বন্দ্বে ভোগে এবং এই সমস্ত সাইড টকের জন্য সে আরও দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে সে আদৌ মুসলমান কিনা। কারণ সে সে সময় সবসময় সে দেখতেছে যে মুসলমান মানেই গরিব, এবং ওখানে ওই হিন্দু মেয়েটা আবারও বলে, ওই মালিকা একটু ফর্সা, একটু সুন্দরী দেখতে, তোরে তো দেখলে মুসলমান মুসলমান মনে হয় না, তোরে দেখলে মনে হয় তুই আমাগো কেউ। ওদিকে ও ও মেয়েটার ব্যাপারে বলা হয়েছে যে ওয়ালিউল্লাহ ওই মেয়েটার কালচার বলছে যে নাক উঁচু কালো মেয়ে। তো সেই সময় নাইনটিন ফোরটি এইটে একটা শিক্ষিত মেয়েকে তার ক্লাস তার ক্লাসের সাথী বলতেছে যে যে তুই কেমনে সংসার করবি, তুই একজন দাড়িওয়ালা লুঙ্গি পরা ছেলের সাথে, তোর মতন সুন্দরী কেমনে সংসার করবি? নাইনটিন ফোরটি এইটে এই গল্পটা লেখা হয়েছে সৈয়দ ওয়ালিউল্লাহ। তো বাঙালি সমাজে, বাঙালি যে মধ্যবিত্ত যে শিক্ষিত সমাজে, অর্থাৎ ব্রিটিশরা যখন একটা শিক্ষিত সমাজ, মুসলমানদের মধ্যে একটা শিক্ষিত সমাজ দাঁড় করানোর চেষ্টা করে, সেটা মানে সেটা নিজ থেকেই, এমনি ব্রিটিশদের একটা অবশ্যই তাদের একটা সাপোর্ট ছিল, নিজ থেকেই তারা আরও ইসলামোফোবিক হয়ে ওঠে, একটা ইসলামোফোবিক নতুন কালচার, অর্থাৎ ইসলামকে ত্যাগ করে একটা নতুন কালচার তারা গঠন করার চেষ্টা করে।
সেটার ফলশ্রুতিতেই আমরা আস্তে আস্তে এটা মানে হাসিনার আমলে যেটা ছিল সেটা পিক লেভেলে ছিল, একেবারে পিক, ঠিক আছে, ফার্স্ট স্টেজের পিক লেভেল, এটা আমরা বলতে পারি ফার্স্ট স্টেজের পিক লেভেল, কারণ আমরা জানি না এটার পিক আরও কত দূর পৌঁছাইতে পারে। হাসিনার স্টেজটা পর্যন্ত, হাসিনার স্টেজ পর্যন্ত যদি আমরা একটা স্টেজ মনে করি তাহলে এটা হলো একটা স্টেজের পিক। সেকেন্ড স্টেজে হয়তো বা এটা আরও পিকে ছড়াই যেতে পারে, কিন্তু ওই স্টেজে এটা এখন একটা স্যাচুরেশন লেভেলে আছে। এখন ইউনূস সরকারের আমলে একটা স্যাচুরেশন লেভেল আছে। এখানে আমরা দেখতেছি যে ইসলামোফোবিক কালচারের কিছু কিছু কার্যক্রম দেখতেছি, এই যে আজকের শিক্ষক বা আজকে যেটা দেখলাম আমরা, আবার এটার এগেনস্টে আমরা আমাদের প্রতিবাদও দেখতেছি যেটা হাসিনার আমলে ছিল না। অর্থাৎ এটা সাম কাইন্ড অফ ইকুয়াল সিচুয়েশনে আছে, অর্থাৎ স্যাচুরেশন লেভেলে আছে, যে আমরা মানে কেউ জিতি নাই একটা পজিশনে আছি, ওরাও উইন উইন সিচুয়েশনে আছে, যারা ইসলামোফোবিক কালচার লালন করতেছে তারাও উইন উইন সিচুয়েশনে আছে, আমরা এখন লুজ লুজ সিচুয়েশনে নাই, এরকম একটা সিচুয়েশনে আছি, অবস্থানে আছি, মানে একটু কনফিউজড সিচুয়েশন। বাট হাসিনার আমলে যেটা ছিলাম ওইটা একেবারে আমরা, আমাদের তখন কথা বলার উপায় ছিল না। তো ওইটা ছিল একটা পিক মোমেন্ট এটা ছিল, এবং ওই পিক মোমেন্ট থেকে আমরা নামি নাই, এখনও নামতে পারি নাই। ওই লেভেলটা আপার আপাতত আপার হয় নাই, বাট এখন একটা স্যাচুরেশন লেভেলে আছে, ঠিক আছে। এটা ফার্স্ট স্টেজ, এটা একটা এটাকে স্টেজ আমরা ধরতে পারি, এটা একটা ফার্স্ট স্টেজ। সেকেন্ড স্টেজে যদি কোনো কার্ভ হয় সেটা দেখা যাবে যে সেটা আরও উপরে উঠে যেতে পারে, ঠিক আছে। যদি আমরা ইসলামোফোবিক কালচারটা আমাদের সমাজে ইসলামোফোবিক কালচারটা ফোবিক কালচারটা না বুঝি এবং এটা যদি দমন না করার দমন করার চেষ্টা না করি তাহলে এটা দমন করা পসিবল হবে না। মানে এটা তাহলে একটা সেকেন্ড স্টেজে তৈরি হয়ে আরও কার্ভ আরও আগায় যেতে পারে, সেটা আরও ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যেতে পারে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে ওয়ালিউল্লাহ লিখছে, ওয়ালিউল্লাহ অবশ্যই, ওয়ালিউল্লাহ সে তো আধুনিক লিবারেল কালচারের একজন লোক ছিল এবং সে তার দ্বিধাদ্বন্দ্ব, সেও দ্বিধাদ্বন্দ্বে ভুগছে, হয়তো বা সে তার দ্বিধাদ্বন্দ্ব এটা ছিল, বাট এই ইনগ্রিডিয়েন্টসটা তো ছিল ওই সোসাইটিতে, ওই সময় শিক্ষিত মেয়েদের মধ্যেও ইনগ্রিডিয়েন্টসটা ছিল যে মুসলিম মুসলমানিত্ব নিয়ে কনফিউজড হওয়া, ঠিক আছে, বা মুসলমানদের লেবাস নিয়ে মুসলমানদের লেবাস নিয়ে কনফিউজড হওয়া। এবং ওই গল্পটা যদি আপনি পড়েন, মালিকা আসলে একজন আধুনিকা মেয়ে, সে আধুনিকা হয়েই গড়ে ওঠে এবং মালিকা প্রচণ্ড রকম তার মুসলিম আইডেন্টিটি নিয়ে দ্বন্দ্বে ভুগে পুরো গল্প পুরো গল্পটা জুড়েই। কিন্তু অন the other hand আমরা যদি দেখি হিন্দু লেখকরা যারা আছে এর আগে থেকেই, যেমন ধরুন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার যেই দেবী চৌধুরানী গল্পটা যদি পড়ে থাকেন উপন্যাস, তো দেবী চৌধুরানীর মধ্যে বঙ্কিমের মানে বঙ্কিমের সবচেয়ে যেই জিনিসটা দিকটা সেটা হচ্ছে সে হিন্দু হিন্দু সংস্কৃতির যত কালচার আছে সেটা আমাদের দৃষ্টিতে কুসংস্কার হতে পারে বা আমাদের দৃষ্টিতে আধুনিকতা না, তাদের দৃষ্টিতে ওইটাকে সে কখনো সেইটাকে নেগেটিভ হিসেবে সে মার্কিং করে নাই, কোনো কালচার নাই। যেমন দেবী চৌধুরানীর গল্পটাই বলি, যে প্রফুল্ল যখন তার বউকে, অর্থাৎ যে একসময় দেবী চৌধুরানী হবে, আমি প্রথম নাম ভুলে গেছি, তো তাকে সে বাগদি দেখে তাকে নেয় না, অর্থাৎ বাগদি গোত্রে দেখে তাকে নেয় না। কেন নেয় না? এটা প্রফুল্লর বাবা তাকে নিতে নিষেধ করে। এটাকে কিন্তু নেগেটিভলি দেখানো হয় নাই, এটাকে কিন্তু নেগেটিভলি পুরো গল্প উপন্যাস জুড়ে আপনি পাবেন না যে এটাকে খুব নেগেটিভলি দেখানো হয়েছে। এবং কপালকুণ্ডলার ভিতরে যেই আপনার মানে মানুষের মাথা কি নর নরকোরবানি করা, ঠিক আছে, বা ওই যে মূর্তির সামনে যে নর নরবলি, সরি হ্যাঁ নরবলি দেওয়া, এটাকেও কিন্তু নেগেটিভ হিসেবে নেওয়া হয় না। লাস্টে কপালকুণ্ডলা কিন্তু একরকম নিজেকে স্যাক্রিফাইস করেই মারা যায় সে যখন লাভ দেয়। মানে এই জিনিসটা কিন্তু মুসলমানের হাতে যখনই সাহিত্য আসছে, মুসলমান একটু ইসলাম বিদ্বেষী, অর্থাৎ ইসলামোফোবিক একটা কালচার সে নিজ থেকেই প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, অর্থাৎ শিক্ষিত সমাজ। এই মিডল ক্লাস ফ্যামিলিটাই পরবর্তীতে যখন আপনার সে একটা স্কোপ পাইলো, পড়ালেখার স্কোপ পাইলো, এবং সে যখন চাকরি বাকরির স্কোপ পাইলো, তখন তার উচিত ছিল যে তার রুটে সে রুটটাকে সে এস্টাবলিশ করা, কিন্তু না, সে তার রুটকে চেঞ্জ করে, রুটকে চেঞ্জ করে সে সম্পূর্ণভাবে একটা ইসলামোফোবিক কালচার প্রতিষ্ঠা করে। সে দাড়ি রাখে না, তার ছেলের দাড়িও রাখাকে সে পছন্দ করে না, তার ওয়াইফকে সে দাড়ি ওয়াইফের কে পর্দা করার ব্যাপারে সে উৎসাহিত করে না, তার মেয়েকেও সে পর্দা করতে দেয় না। এবং আপনারা জানেন এরকম অনেক স্টোরি আছে যে মিডল ক্লাস মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়েদের ইসলামের উপর চলার কী পরিমাণ কষ্ট। আমি এটা আগেও বলছি একবার যে আমাদের ছেলেদের যে দাড়ি রাখা না যে কষ্ট, মেয়েদের পর্দা করার ব্যাপারটা আরও বেশি ভয়ানক পরিমাণ কষ্ট হয়েছে। এটা কিন্তু আশি নব্বই দশকের পুরোপুরি ছিল একেবারে এই সিচুয়েশনটা, পুরোপুরি ছিল এই সিচুয়েশনটা এস্টাবলিশড ছিল। তো হাসিনার আমলে ওইটা একটা পিক মোমেন্টে গেছে, অর্থাৎ হাসিনা নতুন জিরো থেকে শুরু করছে, ব্যাপারটা এরকম না। এটা যদি মনে করেন তাহলে এটা ভুল, হাসিনা কোনো কিছুই জিরো থেকে শুরু করে নাই, ঠিক আছে। তো এখন যে এই কালচারটা চলতেছে, এখন ওই কালচারটাই, অর্থাৎ হাসিনা চলে গেছে তো কী হয়েছে, তার সেই ইসলামোফোবিক কালচার এটা জারি রাখতে হবে, এটাই মনে করতেছে। ধরেন এই আজকে রাজশাহী ইউনিভার্সিটির যে শিক্ষক মেয়েদেরকে নিকাব খুলতে বাধ্য করলো, এবং এইটা অফ দেখবেন, এবং তারা এটাকে কিছু মনে করে না। তারা কি বলে যে এটা ড্রেস কোড, তো তুমি যদি চেহারা না খোলো তাহলে আমি তোমাকে চিনবো কী করে, মানে চেনার কোনো উপায় নাই মনে হয় ওখানে। হ্যাঁ, আমার কলেজের একজন শিক্ষক, সে হাসিনার আমলে, তার নাম বলতেছি না, যাই হোক, তার ফেসবুকে স্ট্যাটাস দিছে সে যখন ঢাকা ইউনিভার্সিটির ছাত্রীরা আন্দোলন করলো যে তাদেরকে নিকাবের নিকাব না খুলে তাদেরকে পরীক্ষা হলে যাওয়ার ব্যবস্থা করা হোক, চাইলে পারে। তো এখন আমার সেই বলছে যে আপনারা তো পরীক্ষা দিয়া চেহারা দেখাই তো অ্যাডমিশন পাইছিলেন, তো এখন আবার চেহারা খোলার জন্য। এটা একজন শিক্ষক, খুব আমি তার বাংলা শিক্ষা বাংলা শিক্ষক, ভালোই পড়ায় তো, ঠিক আছে, কিন্তু চিন্তা ভাবনা দেখেন, মানুষের চিন্তা ভাবনা মানে ওই কোন ইসলামিক ফোবিক কালচারে তারা লালিত পালিত হয়েছে। এই যে যে লোকটা বললাম না, এই লোকটাও ধরুন ওই কালচারেই লালিত লালিত পালিত হয়েছে, দাড়ি রাখতো না, পুরাপুরি দাড়ি রাখা ছাড়া বড় হয়েছে। এবং তাদের একটা লাইফের একটা টার্গেট ছিল যে যখন তারা রিটায়ারমেন্টে যাবে দেন তারা আশপাশ থেকে কিছু টাকা কালেক্ট করবে, তার ছেলেকে যে যদি সে আলো আদৌ বড় করে রাখে, তারপরে সে হজ করবে, হজ করে এসে যদি দাড়ি রাখতে চায় রাখবে, নাহলে দরকার কি। এবং রিসেন্টলি আমার এই বক্তব্যের জোরে আমি আরেকটা বলতে পারি, রিসেন্টলি আপনারা দেখছেন কোথাও যে প্রথম আলোর যেই কলামিস্ট, একজন নিয়মিত কলাম লেখে হাসান ফেরদৌস, তিনি বলতেছেন যে তারা একসময় দাড়ি টুপি হিজাব এগুলো নিয়ে কটূক্তি করতেন। সে বললি বলতেছে যে তারা কটূক্তি করতেন, আসলে ওই সময় কটূক্তি করা হয়তো। আমরা আমাদের আমরাই দেখছি যে দাড়ি রাখলে তোর দাড়ি কেটে ফালামো, ওইটা কী রাখছো ছাগলের মতন, এই টাইপের বিভিন্ন নানা রকম কথাবার্তা বলছে। অর্থাৎ আমাদের সমাজে আগে থেকে আমাদের ফ্যামিলি, আমাদের ওন ফ্যামিলি, অর্থাৎ আমাদের ফ্যামিলি কি, আমরা তো বাইরে এসে খুব মুসলিম ফ্যামিলি নাম দিই, আমরা মুসলিম ফ্যামিলি, আবার অনেকে সম্ভ্রান্ত মুসলিম ফ্যামিলি, কনজারভেটিভ ফ্যামিলি নাম দিই, কিন্তু এইগুলো জাস্ট কাগজে কনজারভেটিভ, ঠিক আছে, এখানে ডোনাল্ড ট্রাম্পের মতন কনজারভেটিভ, ঠিক আছে, নাম দিছে আমরা একটু সম্ভ্রান্ত ফ্যামিলি। এই কনজারভেটিভ ফ্যামিলিগুলোর সিচুয়েশন কিন্তু এখন খুব মানে খুব নড়বড়ে হয়ে চলে গেছে, যদি তাদের লাইফ স্টাইল তারা চেঞ্জ না করে থাকে। খুব তাদের ছেলেরা মেয়েরা প্রেম করতেছে, প্রেম করে বিয়ে করতেছে, হিন্দুর সাথে ভেগে যাইতেছে, এই সিচুয়েশন এখন বর্তমানে যদি লাইফ স্টাইল চেঞ্জ না করে। আর যারা লাইফ স্টাইল চেঞ্জ করছে তারা তাদের ভুল বুঝতে পারছে, তারা আস্তে আস্তে একটু উন্নতির দিকে যাচ্ছে। যারা লাইফ স্টাইল এখনও চেঞ্জ করে নাই তারা একেবারে ওর সিচুয়েশনে গেছে, তারা অ্যাগনোস্টিক হয়ে গেছে অলরেডি। তাদের মানে এই জেনারেশনটা, অর্থাৎ আমার বরাবর যে জেনারেশনটা, এরা অ্যাগনোস্টিক হয়ে গেছে। এরাই বর্তমানে ধরেন ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন অ্যাগনোস্টিক বা অ্যাথিস্টিক যে কথাবার্তা বলতে শুনেন, তারা আমার জেনারেশনের লোকজনই বলতেছে। এবং কারা? ওই যে যাদের বাবা মারা একটা ইসলামোফোবিক রুট তারা নিজেদের ফ্যামিলিগুলোতে লাগিয়ে রাখছিলেন বা বপন করে রাখছিল। যাই হোক, এখন ইসলামোফোবিক কালচারটা আমাদের বুঝতে হবে যে আমরা ইসলামোফোবিক সোসাইটিতে বড় হয়েছি এবং এই সোসাইটি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এজন্য আমাদের যেই কোনো একটা বিষয়ে আমরা কোন দর্পণ থেকে কথা বলতেছি এটা চিন্তা করা দরকার। এবং যেই ইসলামোফোবিক যে এদেরকে তো আমরা, এই মানুষগুলো তো আমাদের সমাজের সাথে একীভূত হয়ে গেছে, ঠিক না? এই যে যে যারা ধরেন ইসলামিক ফোবিক কালচারে বড় হয়ে গেছে অলরেডি এবং যাদের বয়স ষাট সিক্সটি সেভেন্টিতে চলে আসছে, তাদেরকে শুনলেও তারা ওই তার কারণ তাদের কাছে এটাই নর্মাল লাইফ। এবং আমাদের যে ইসলামিক যে লাইফ আমরা যেটা বলি বলি সেটা তাদের কাছে একটা উগ্রবাদী জীবন। তো তারা তাদেরকে কিন্তু সোসাইটির মধ্যে তারা কিন্তু একেবারে পুরোপুরি একতাবদ্ধ হয়ে গেছে। তো তারা যখনই সুযোগ পাবে তখনই তারা তাদের ওই ইসলাম ফোবিয়ার ফোবিক অর্থাৎ ইসলাম বিদ্বেষী যেই চিন্তাভাবনা এটাকে আমাদের উপর চাপাই দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তো এটার এগেনস্টে আমাদের দাঁড়াইতে হবে, আসলে এটার এগেনস্টে দাঁড়াইতে হবে। এখানে ওই যে বাংলা যে সমস্ত কথাবার্তা, শ্রদ্ধা, তারপরে হচ্ছে হলো বা গুরু, শিক্ষা, এই টাইপের কথাগুলোকে আসলে কোনো খেয়াল করার দরকার নাই। এগুলোর এগেনস্টে আমাদের দাঁড়াইতে হবে এবং বোনদের বিশাল ভূমিকা আছে। কারণ আলটিমেটলি কিন্তু সবচেয়ে বেশি আপনি দেখছেন যে আলটিমেটলি সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয় এই ব্যাপারে, এই কালচার, ইসলামোফোবিক কালচারের দ্বারা আমাদের বোনরাই কিন্তু পায়। তাদেরকে কিন্তু নিকাবের দ্বারা আঘাত করা হয়। দাড়ি জিনিসটা এখন অনেক নায়করাও দাড়ি রাখে, এই জন্য দাড়িটাকে এখন অনেকেই নর্মাল হিসেবে নিচ্ছে, আস্তে আস্তে নর্মাল হিসেবে নিচ্ছে, ভাবে যে হয়তো বা তামিল কোনো নায়ককে ফলো করে দাড়ি রাখা হইতেছে বা অমুক, এই জন্য দাড়ি জিনিসটাকে অতটা এখন আর সিরিয়াসলি নেওয়া হয় না। তারা দাড়িটাকে যদিও আবার যদি বুঝে যে যে না এই লোকটা, এই ছেলেটা ইসলাম প্র্যাকটিস করার জন্যই দাড়ি রাখতেছে, তাহলে তার বারোটা বাজায় ছাড়বে সে আবার, ঠিক আছে। কিন্তু আলটিমেটলি ঝুঁকি সবচেয়ে বেশি, অর্থাৎ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় হলো আমাদের বোনরা, ঠিক আছে। একে তো বোনদের প্রতি তাদের একটা আলাদা চিন্তা ভাবনা থাকে, মেয়ে মানুষ চেহারা না দেখলে কেমন একটা ব্যাপার হইলো, ঠিক আছে, এই জিনিস চিন্তা থাকে, ওই একটা আক্রোশ থাকে। আর দ্বিতীয় আক্রোশ যে ইসলামিক আইডেন্টিটি, যে সে নিকাব পরে আছে, এই আক্রোশ, দুইটা আক্রোশ মিলে একেবারে চরম পর্যায়ে। তুমি যদি নিকাব না না খোলো, তুমি যদি এগুলো না খোলো, তাহলে আমি তোমাকে মার্ক জিরো করে দেবো। তো এইটার এগেনস্টে ভাইদেরও দাঁড়াইতে হবে এবং বোনদের বললি এটার বিরুদ্ধে কথা বলতে হবে। এখন একটা সময় আছে, এখন একটা সিচুয়েশন আছে, এই কাজগুলো আসলে আদায় করে নেওয়া যেতে পারে, ঠিক আছে। এবং এই দাবি দাওয়াগুলো গেলে মানে ফেলে দেওয়া যাবে না। এবং এটা আশ্চর্য হলেও সত্য যে এই রাইটসগুলো ধরেন একজন মাইনরিটির যেমন রাইটস, নিজেরা রাইটস আদায় করার জন্য বিক্ষোভ করতে হয়, আন্দোলন করতে হয়, মিছিল করতে হয়, মিটিং করতে হয়, আমাদের এই রাইটসগুলোও সাম কাইন্ড অফ সেই সিচুয়েশনেই আছে এখন পর্যন্ত, ঠিক আছে। আমাদের ওই মিস, যদিও আমরা মেজরিটি, কিন্তু মেজরিটি হলে কী হয়েছে, মেজরিটির বড় একটা অংশ ইসলামোফোবিক কালচারে বড় হয়েছে, যে কারণে তারা একটা আরে একটা মেয়ে নিকাব খুলবে তো কী হয়েছে, শিক্ষকের সামনেই তো খুলবে। ওই যে একটা কোর্টে রায় দিছিল না যে শিক্ষক হইতেছে হলো বাবার মতন, পিতার মতো, ওই যে রায়টা দিছে সে ওই ইসলামোফোবিক কালচার থেকেই উঠে আসা একটা লোক, ঠিক আছে, যে যে এই রায়টা দিচ্ছে, ঠিক আছে। তো সোসাইটি তো তো ওদের ধারাই পুরাপুরি আষ্টেপৃষ্ঠে আছে, ঠিক আছে। তো আমাদেরকে ওই ফিল্ড থেকে আমাদেরকে দাঁড়াইতে হবে এবং এই যে হিজাব নিকাবের বিরুদ্ধে যারা কথা বলে বা যারা কটু কথা বলে এদের বিরুদ্ধে আমাদের এগেনস্টে সরাসরি দাঁড়াইতে হবে। যেমন ছাত্র ইউনিয়নের একজন, চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্র ইউনিয়নের একটা মেয়ে, সে হিজাবের বিরুদ্ধে কথা বলছে, কটু কথা বলছে, সে একটা খুব খারাপ একটা শব্দ উচ্চারণ করছে, এদের বিরুদ্ধে দাঁড়াইতে হবে, সরাসরি বলতে হবে যে এদের ছাত্রত্ব বাতিল করতে হবে, এরা ঘৃণা ছড়াচ্ছে, ঠিক আছে। এখন এমন একটা সিচুয়েশন, আপনি আপনি হয়তো বা আমাদের ইসলাম ধর্মের ভিউ অনুযায়ী অন্যদের যে রাইটসগুলো আছে সেটাকে হয়তো বা নালিফাই করা সম্ভব না, বা আমি ওইভাবে বলতেও পারবো না, কারণ আলটিমেটলি এটা সেকুলার প্রশাসন চালাচ্ছে, সেকুলার ইসলামোফোবিক প্রশাসন চালাচ্ছে। কিন্তু আমার রাইটসটা, অর্থাৎ আমার যে অধিকার, এটা নিশ্চিত করতে হবে।
এটা নিশ্চিত করতেই হবে আমার। অন্যের রাইটস কি সেটা পরের ব্যাপার, কিন্তু আমার রাইটস, অর্থাৎ আমি যেটা পাচ্ছি না এতদিন ধরে, সেই রাইটসটা আমার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করতে হবে। এর জন্য পিছে ফেরা যাবে না। যাই হোক, আমি যে বললাম যে এই ইসলামোফোবিক কালচারের এইটার পিছনে হাসিনার কোনো আলাদা কোনো ভূমিকা ছিল না। হ্যাঁ, হাসিনা এই জিনিসটাকে উস্কাই দিছে, পরিপূর্ণভাবে উস্কাই দিছে, বামদের নিয়ন্ত্রণে চলে গেছে পরিপূর্ণভাবে। কিন্তু ইসলামিক ফোবিক যে কালচারটা, এটা আগে থেকেই ছিল, আগে থেকে রুটেড বাই who, hour আমাদের ফ্যামিলির পরিবারের পূর্ববর্তীরা, হয়তো বা আমার বাবা, চাচা, এদের দ্বারা এই জিনিসগুলো প্রতিষ্ঠিত হয়েছে, এগুলো কালচার হয়েছে, ঠিক আছে, এই সংস্কৃতিগুলো, এই কালচারগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আজকে জাস্ট একটু বললাম, এবং এই কালচারগুলো আমাদের অন্যান্য জায়গায়ও আছে, আমাদের বিয়ে শাদী সব জায়গাতেই আছে। যাই হোক, অনেক কথা বলছি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।